ফুড safety আমাদের হাতে তো সবটা নেই, আমরা বাইরে যাচ্ছি, খাচ্ছি অনেক কিছু, কিন্তু কিছুটা আমাদের হাতেও আছে। ফুড safety বা ফুডের মধ্যে ফুড safety কথাটা কখন আসে? যে যেই খাবারটা কোয়ালিটির দিক থেকে ভালো এবং আমাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না, অর্থাৎ ভেজাল থাকবে না। সেই জন্য কি করা হয়, ফ্যাসাইয়ের যে লোগো সেটা কিন্তু ব্যবহার করা হয়। দেখবেন আপনি Food Safety and Standard Authority of India, মানে এই খাবারটা সেফ আপনার জন্য। তাই বলে কি সব খাবার সেফ হয়? কখনোই হয় না। কিছু অ্যাডাল্টারেশন এটা কিন্তু জেনে বুঝে মেশানো হয়। আমি যদি বলি প্রিজারভেটিভস, বিভিন্ন ধরনের প্রিজারভেটিভস আছে এবং সেটা বিভিন্ন ফুডে বিভিন্নভাবে সেটা মেশানো হচ্ছে, এক একটা ফুডের জন্য এক একটা। এই প্রিজারভেটিভসও কিন্তু এক প্রকার অ্যাডাল্টারেন্ট, ঠিক আছে? অনেক সময় মিটকে আমরা প্যাকেজিং হিসেবে পাই, সেক্ষেত্রে কি মনে হয় না তার মধ্যে প্রিজারভেটিভস দেওয়া থাকে? অবশ্যই দেওয়া থাকে প্রিজারভেটিভস, সেটাও কিন্তু এক প্রকার ভেজালের মধ্যেই পড়ে।